কার কার বাতাস খাওয়ার প্রয়োজন খুব, এই বাড়িতে চলে আসতে পারেন, আমাদের বাড়িতে। এটা আমাদের পুরান বাড়ি। এদিকে শান্তির শান্তির একটা বাতাস, মাঠ থেকে একদম সরাসরি বাতাস বাড়িতে চলে আসে। আমাদের ঘরে তো মনে হয় আগুন পড়তেছে, তাপ তাপ, প্রচুর তাপ। তো চলে আসছে, কারেন্ট চলে গেছে, তো এদিকে চলে আসছে। এখন তো 2টা বাজে, এখানে চলে আসছি বাতাস খাওয়ার জন্য। বাদুরে টুলটা টালি যাস না, টুল। হ্যাঁ।
যাস না, যাস না, সেদিকে থাক। যাস না আমি।
কিদের তুই বাঁশপুরের ভিতরে গেছে কি কিলাই? হ্যাঁ, টাঙ্কির ভিতরে পড়বি তো। হ্যাঁ, ময়লার টাঙ্কিত পড়লে কি তোর টানি উঠাইব কে? সামনে ভিডিও ডরে <laughs> পোলা পাইন টাঙ্কি টুঙ্কি পুকুর পাড় দি ফালাইতে আছে, আমার ক্যামেরাতে যদি আবার উঠি যায়। রাখ, বাদু যত ফালাক, বাদুরা যে লন চাই। কিরে, তোরা কি মাইয়ালা পছন্দ করবি নাকি?
মা, ওটার মধ্যে কে ঢুকবো?
এই না শুনলাম তুই কইলি আল্লাহুম্মা সাল্লি আলা, হ্যাঁ। স্পেশাল। আলিয়া, দুরূদ শরীফ পড়ো, হ্যাঁ। আল্লাহুম্মা সাল্লি আলা, হ্যাঁ। তো আল্লাহ বাতাস দিবে তো।
ওই দেখ।
হ্যাঁ, বাতাস দিব, বাতাস। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুলতে আছে। হ্যাঁ।
মালিহা কইতে পারবি।
হ্যাঁ।
টাঙ্গে, টাঙ্গে, টাঙ্গে।
হ্যাঁ, তো আল্লাহ বাতাস দিব তো। এই, আল্লাহ বাতাস দিব, হ্যাঁ।
বুটকি।
কে বুটকি?
এই গা।
কে কইছে কি বুটকি?
আই.
কে রে, তুই বলে বুটকি? কেন রে? তুই বলে বুটকি? হ্যাঁ?
ছোট্ট বুটকি। বুটকি ওরা।
এই বাড়িটা কি সুন্দর লাগে।
সালালা, লা ইলাহা ইল্লাল্লাহ। গরু হাম্বু।
তাল গাছের লেফা দেখা দিছে। তাল গাছের লেফা, তাল গাছে কয়দিন ওই কি না লেফা কয়দিন পরে বড় হইব, তারপরে খাওয়া যাইব।
লেফা।
গরমকালে যে কত ফল আমগো বাংলাদেশে পাকে।
দিদার সালালা লা ইলাহা।
দুরূদ শরীফ পড়, আল্লাহ ডাক। হ্যাঁ।
আল্লাহ ডাক।
ডাক আল্লাহ রে।
আল্লাহ ডাক।
বাবা, হেতে না কি আরামসে বইছে। এটা কে, এটা কে?
এটা কে?
হ্যাঁ?
এটা মালু। এটা আই. লা ইলাহা ইল্লাল্লাহ।
এখানে বইবে দুরূদ শরীফ পড়ানোর দরকার। দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক বাতাস দিব। অনেক বাতাস এখানে, বাড়ি থেকে অনেক বাতাস এখানে। বাতাসে উড়াই লই যাইতেছে, আর ঘরের মধ্যে গরমে উড়াই সিদ্ধ করে লিতেছে। আমার তাসফিয়া শরম লাগতে আছে, লজ্জা লাগে, লজ্জা।
শিগগিরই ভিডিও করে মালিয়া রে।
এ মালিয়া।
মালিয়া।
আল্লাহরে ডাক।
আল্লাহরে ডাক। আলু। আল্লাহরে ডাক। আলু।
এই গরমে শহরের মানুষে যে কি করতে আছে, আল্লাহ পাক ছাড়া ভালো জানে না। যারা শহরে কাটাইতে আছে, যারা বস্তিবাসী আছে, তাদের খুব কঠিন অবস্থা যাইতেছে। যাদের সচ্ছল পরিবার, তাদের তো ভালো অবস্থানে আছেন, এসি টেসি লাগাই ফিটফাট করে থাকেন। আর যারা বস্তিবাসী, তাদের তো খুব করুণ অবস্থা। আমাদের গ্রামে তো ঘরে গরম লাগলে আমরা বাইরে একটু হাঁটাহাঁটি করি, ঠান্ডা লাগে। শহরে তো এটাও নাই, এই অবস্থাটাও নাই, এই ব্যবস্থাটাও নাই।
আমরা তিনজনে বইলা তো হইতো।
কিল্লে এরকম করতে লাগতে?
তিনজনে বইলেই তো হইতো।
হ্যাঁ, দুরূদ শরীফ কা, কা।
কা দুরূদ শরীফ।
দুরূদ শরীফ পড়। মালিয়া। দুরূদ শরীফ পড়। মা।
বা।
মালিয়া দুরূদ শরীফ কই দেন। এ মালিয়া।
ও মালিয়া।
ওই আল্লাহ বাতাস দিব, ঠান্ডা দিব, হ্যাঁ।
ওই দেখ, বাতাস।
আল্লাহ ডাক।
বাস। মালিয়া। বুঝবেন না। একটু জিনিস কিনলি মন।
এই বাড়িতে এসিও লাগে না, ফ্যানও লাগে না। এই বাড়িতে প্রচণ্ড বাতাস, যেহেতু মাঠের সাথে বাড়ি ঘর। আর আমাদের তো কারেন্ট চলে গেলে ইয়ে জাহান্নামের আগুন শুরু হয়ে যায়। এটা হচ্ছে গোসলখানা, যারা এই বাড়িতে এই ঘর, আর এই হচ্ছে তাদের গোসলখানা। গোসলখানা এটা।
গোসলখানাতে গোসল করে।
আর ছাগল আর গরু মাঠে চড়তে আছে। ছাগল গরুর কি বাতাস লাগে না গরম লাগে? পুরা আসলে মেয়েনারে ইয়া চালায় কি না, ইয়া চালায় না, গুড়ি উড়ায়। আসলে মেয়েরা রোদে ধরে না নি? আসলিমা যে সুন্দর, রোদে আরো সুন্দর হয়ে যাইব।
হ্যাঁ, আমরা টুলেটা লই যাই বসমু। হ্যাঁ, ধর। আলগাইতে মেরুমনি। ইগো মা। ও মা। হে তো রই দে।
হ্যাঁ?
মালিয়া বইবনি? মালিয়া তুই নিচে থাক, ফালাক উপরে বসে। হ্যাঁ। সব সৈন্যবাহিনী নিয়ে আমরা এদিকে বসে আছি। হ্যাঁ। এই ছাগলের ডাক যাচ্ছিল রে। হ্যাঁ? মালিয়া? কি? কি খাইছে আমার মাথাটা চাইছে? ব্যথা না, আস্তে আস্তে, আস্তে আস্তে চাই।
না, না, না।
মালিয়া, উঠবি নি? হ্যাঁ? উঠবি নি গো?
হ্যালো দর্শক, দেখুন, মালিয়া মাটির মধ্যে যাইতে গিয়েছে।
রাখো, রাখো, রাখো। সাকিব দিয়েছে। হুন্দারিটা বের করি। খাই না। এটা তো হুন্দারি, দাঁড়া। মাথায় এরম করছে। হইছে নি? এ, তুই আর মাইয়া জুতা নিছত কিল্লাই? আর মাইয়া জুতা দিছত কিল্লাই তুই? হ্যাঁ? জরিমানা দেন লাগবা যে তুই, জেডি ছিঁড়ে। ইস রে, জুতা মুখে দে না। মালিয়ার মাথা দি, মালিয়ার মাথা দি। হুন্দালিটাতে আমি হারা লাইছি। রাখো, রাখো, রাখো। আইসে, আইসে। থাক, মালিয়ার মাথা দিব, ইয়ে হুন্দালিটা আইলে কা? রাখ, রাখ, রাখ।
হ্যাঁ, কত হয়েছে? আমু দে, আমু দে।
ও যাই ঠিক আছে মাটি। কই মালিয়া, কই যে গেল? কই?
পড়তা না।
না আম্মু, তুমি নিচে নামাই দাও।
দে দে দে, মুদলিটা ধরিলে আইসে আইসে আইসে। এ সা এ সাদা।
মা, আমার জুতা ধরতে আছে মালিয়া।
দেখুন এখানে শুয়ে রয়েছে।
এই এই মালিয়া, এ মালিয়া, মালিয়া,
মালিহা, এই
এই বাতাস লাগেনি রে। নিয়ে না সুন্দর বাতাস। আমি দেখছি না।
হাগল ছাগল ওহেন জিও গে সুবর্ণ আইতাছে দেখা যাচ্ছে।
হাগল। কই যেতেছ? কই জুতো দেখে না। কই যেতেছ?